কি করবে কি করবে? কি নিয়ে গেছে? কি নিয়ে গেছে? কি নিয়ে গেছে? কি নিয়ে গেছে বলো, কি নিয়ে গেছে? হ্যাপি বার্থডে নিয়ে গেছে। মামাকে সুন্দর করে দিতে বলো, সুন্দর করে। কি দেবে কি দেবে জিজ্ঞেস কর মামা।
কি দিবে কি দিবে আগে কি দিবে? কি বার্থডে?
কার বার্থডে?
কার বার্থডে?
কার বার্থডে বলো আগে।
কার বার্থডে? আচ্ছা দে, বসো সুন্দর করে, বসে বসে কাটো।
ওখানে বসো,
হুম,
এটা আমার, এটা আমার, এটা আমার।
গণেশ গণেশাকে এখান দিয়ে বসো। হ্যাঁ কাটো দিয়ে
হ্যাঁ সুন্দর করে কাটো,
এভাবে না, এভাবে না, দাঁড়া
এদিকে বসো, সুন্দর করে বসো, বসি বলো হ্যাপি
এখানেই সুন্দর করে বসো।
দাঁড়া।
বার্থডে দে না না নিয়ে
নিয়ে যাচ্ছি।
কার কার বার্থডে টুকু?
না, মামা নিয়ে না,
কার বার্থডে?
দাঁড়া দাঁড়া বলো মামা দাও বার্থ আগে এমনি না, হ্যাপি বার্থডে বলো, এমনি সুন্দর করে দাও।
কার বার্থডে বলো? হ্যাঁ হ্যাঁ বলো, গান গেয়ে গেয়ে কাটো,
গান গাই গাই বলো, গান গাই বলো। হ্যাঁ টু you, আবার কাটো, আবার বলো, গান গাও।
কাটো, গান গাও।
অর্থ বলবে না,
হ্যাপি বার্থডে।
বলো অর্থ।
হয়েছে স্যার না
খাও একটু, খাই হ্যাপি বার্থডে খাই বলে।
তালি, সবাই তালি দাও, তালি তালি।
হ্যাঁ তালি দে, তালি তালি। এ তুই খাস না, উদরকে কোনো বার্থডে না, ফালাই দিয়ে।
কি করতাম?
এ দেখ,
হয়েছে তো, হয়েছে তো, হয়েছে।
হ্যাপি বার্থডে টু you অত্ত।
দিদি কাবাই দিবে বলে, দিদি কাবাই দিবে বলে।
আচ্ছা দিদি খাবাই দিব দে।
তালি, সবাই তালি দাও।
মামাকে একটু খাওয়াই, খাব ফালাই না। হ্যাপি বার্থডে খাই, হ্যাপি বার্থডে খা।
হুম,
মামাকে খাওয়াই, মামাকে খাওয়াই দাও, মামাকে খাওয়াই দাও, মামা খাও। একটু এও দিচ্ছে তো খাওয়াই দে, খাও খাও। হ্যাঁ
মাকে খাবার দাও,
মাকে খাওয়াই দাও। বাবা
দিদিকে খাবার দাও, দিদিকে খাবার দাও।
দিদিকে খাওয়াই দাও একটু, দে দিদিকে দে।
এই পুডিং আনছি, এই বেড পুডিং।
হুম,
হ্যাঁ এদিকে এরকম এরকম হাতে খাইতে দেয়, খাইতে থাক, খাইতে থাক, তুইও খাইতে থাক। হ্যাঁ কা কা, হ্যাঁ মজা, গায়ে লাগাবে না।
হুম, খাও খাও।
কি বুঝে না এগুলো?
নুনুর আজকে বার্থডে।
তুই কি জল বসতো না ফিল্টারে দিয়ে জল ভরতে হবে।
কি বলো?
গোটা ঘর বাথরুমে।
কেন হয়েছে? এখন রেখে দি, রেখে দি।
মা তুমি সোনা খাবা? একটু করে আনছি।
হুম
যাবো পরশু দিন।
আমি আটকে দিলাম আর কি চেহারা চেহারা দেখো।
Ah.
কা কা কা
খাও খাও। হ্যাপি বার্থডে মজা আছে? কেমন মজা?
গায়ে লাগাই খা। এই পড়লো, হ্যাঁ এই পড়লো।
ধর এটা খাও।
হ্যাঁ কাপড় কাপড় কাপড়।
হুম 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 বলো।
হ্যাঁ
হুম হুম দেখি দেখি দেখি, হুম চেহারা দেখি, চেহারা দেখি।
হুম হুম আবার খাও, আবার খাও, আবার খাও,
হুম আবার খাও, আবার খাও।
আবার হ্যাপি বার্থডে খাও।
চেহারা কি অবস্থা হয়ে গেছে, কেক এটা মানিজ্য রাখলো না।
তুমি হাত দিয়ে ধরিও না, চামচ দিয়ে।
চামচ দিয়ে ধরো। হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ এবার গালে দাও।
কয় বছর বাদিছে এখন।
হ্যাঁ মজা।
হুম
না
কেমন? না কেন না, দিদি আনছে।
হয়েছে, কিসে লাগাইছে? হয়েছে,
হয়েছে, রেখে দি।
আর খাবে না। খা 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 খা, আরো খা।
আবার দাও।
তুই জানো খাইতে আছে? হ্যাঁ এই যে দেখা দেখা, খাই খাই দেখো, দাড়ি মুছ লাগাই ফেলো।
ক্রিম খায় না যে। কি কাটছে অত?
হ্যাপি বার্থডে।
এটা কি বলো? কার হ্যাপি বার্থডে?
আচ্ছা
দে দিদির হ্যাপি বার্থডে। একটা হ্যাপি বার্থডে গান করো তো।
Happy Birthday. Tade.
তাদো না, তুমি তাদো। হাত দিয়ে ধরে না, এই হাত দিয়ে ধরে না,
Nana dui. Ah.
আর খাইয়ে না।
Hmm.
হচ্ছে আর খেও না, আর খেও না, অর্থ আর খেও না।
Ah,
তাদের
এটা কি বলতে হবে?
da.
তুমি যাও,
আর তেও না পাপা, আর তেও না। আচ্ছা পড়ে গেছে।
ফেলে দিচ্ছে যা।
বলছে আর পাপা আর তেও না, দিয়ে দাও।
দাদা এটা বাদে তুচি দিবা। আচ্ছা
হয়েছে হয়েছে
বলছে আর খেও না, না মা খাবো না, মা খাবো।
হয়েছে হয়েছে, মাকে খেয়ে দাও।
মা দে।
হয়েছে হয়েছে আর না। এই পেঁয়াজগুলো চিংড়ি মাছ বন্ধ করে।
হয়েছে আর নাই। হ্যাপি বার্থডে।
সকালে ভাত খাইছি এই আটটা বাজানোর আগে।
মা মা
আর আর খায় না, আর খায় না। এখানে এটা শুদ্ধ দিয়ে ফেলবি
মা মা দাও। আম আচ্ছা দে, আচ্ছা বললে দে।
না, তো পড়ে যাবে, কেক পড়ে যাবে।
মানে অত খাইতে দিলে পড়ে যাবে নাকি জিজ্ঞেস করতেছে। হুম কেমন হচ্ছে আর খেও না।
আর কে না, আর কে না, কেক ক্রিম এগুলি আর খেতে পারে না।
বাই বলো সবাইকে, বলো বাই সবাইকে, thank you বলো, বলো thank you বলো,
বাই, এরকম হাত দিয়ে দেখো, বাই দেখো, by দেখো।
টাটু।
Bye bye,
Bye bye.
ভালো থেকো
Bye tata.
বন্ধু বলো, বন্ধু ভালো আছেন? হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু,
বলো। হ্যালো বন্ধুরা, আমার বার্থডে শেষ হলো, তোমরা সবাই ভালো থেকো,
এমদা অদে টাটু তো bye bye tata.
Bye bye.
Bye bye.
Bye bye দাও, বাই বাই দাও।
Bye bye দাও।
Bye.